যশোরের মনিরামপুর উপজেলার নেহালপুর ইউনিয়নের পাঁচাকড়ি গ্রামে 9 ও 10 ডিসেম্বর 2024 ইং তারিখে Rural Micro Enterprise Transformation Project RMTP এর নিরাপদ মৎস্য ও মৎস্য পণ্য উৎপাদন এবং বাজারজাতকরণ উপপ্রকল্পের আওতায় মনিরামপুর উপজেলার নেহালপুর ইউনিয়নের পাঁচাকড়ি গ্রামের ভিলেজ সুপার মার্কেটে ক্ষুদ্র উদ্যোক্তা ও উৎপাদনকারী সমিতির সদস্যদের ব্যবসা ব্যবস্থাপনা, রেকর্ড কিপিং, লাভজনক, ক্যাশ ফ্লো অ্যানালাইসিস ইত্যাদি বিষয়ে 2 দিন ব্যাপী অনাবাসিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। উক্ত প্রশিক্ষণে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন জনাব হাসান মাহমুদ নূর, সহকারী টেকনিক্যাল অফিসার, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আবির হোসাইন, business development executive, Jessore বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। উক্ত প্রশিক্ষণে 25 জন লিড ফার্মার ও প্রদর্শনীপ্রাপ্ত মৎস্য চাষী উপস্থিত ছিলেন। উক্ত প্রশিক্ষণে মাছ বিপণনের সাথে জড়িত কার্যক্রম ও মাছ চাষের সাথে ব্যবসায়িক কার্যক্রম নিয়ে আলোচনা করেন হাসান উজ্জামান, value chain facilitator, VCF, RRF, RMTP সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।